গত তিন মে প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের হাই মাদ্রাসা বোর্ডের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক সমতুল পরীক্ষার ফলাফল। এবছর হাই মাদ্রাসায় মুর্শিদাবাদ জেলার মধ্যে সম্ভাব্য দ্বিতীয় স্থান অর্জন করেছে ফিরোজ শেখ। আটশো এর মধ্যে প্রাপ্য নম্বর সাতশো আটান্ন। তার বাড়ি নওদার এলিয়ট নগর গ্রামে। পিতা কাশেম শেখের মানসিক সমস্যার চিকিৎসা চলছে। খ্যাত মজুরি করে সংসার চলে। মাতা বাঁচেন বিবি একজন গৃহবধূ। দুই ভাই বোনের সংসার। বোন নবম শ্রেণীর ছাত্রী। ফিরোজ শেখ ত্রিমোহনী হাই মাদ্রাসা থেকে পরীক্ষায় বসলেও সে পড়াশোনা করেছে পাশের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। দু হাজার এগারো সাল থেকে ওয়ায়েশ একাডেমি নামের ওই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটি ইসলামী আদব কায়দা সহ সৎ উপযুক্ত মানুষ তৈরির লক্ষ্যে বৈতনিক শিক্ষা প্রদান করে আসছে। বোর্ড স্বীকৃত না থাকায় ত্রিমোহনী হাই মাদ্রাসা থেকেই পরীক্ষার রেজিস্ট্রেশন করান ওয়ায়েশ একাডেমির কর্ণধার সম্পাদক আব্দুল করিম মণ্ডল। এখান থেকে এবছর চোদ্দ জন পরীক্ষায় বসেছিল। ত্রিমোহনী হাই মাদ্রাসার এডমিটি পরীক্ষা দিলেও নিয়মিত ক্লাস করেছে বেসরকারি স্কুলেই। ফলে এই সাফল্য কোন স্কুলের, শিক্ষার পরিকাঠামো কোন পথে, প্রশ্ন জাগে। এভাবেই চলছে সরকার পোষিত স্কুল ও বেসরকারি স্কুলের দ্বৈত শিক্ষা ব্যবস্থা। আমরা ফিরোজ শেখ এবং আব্দুল করিম মণ্ডল সাহেবের সাথে কথা বলেছি, শুনবো তারা কি বলছেন।
একটু সরে বসুন। ঠিক আছে। থার্ড মে প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের হাই মাদ্রাসা বোর্ডের দু হাজার পঁচিশের রেজাল্ট। তো আমরা আজকে উপস্থিত হয়েছি ত্রিমোহিনী নওদা মুর্শিদাবাদের ওয়াইস একাডেমিতে। ওয়াইস একাডেমির একজন পড়ুয়া হাই মাদ্রাসা বোর্ডের দু হাজার পঁচিশের রেজাল্টের পরে দেখা গেছে যে মুর্শিদাবাদ জেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো আমরা তাকে পেয়েছি এবং সেই ওয়াইস একাডেমির কর্ণধার, যার দক্ষতায় বর্তমানে ওয়াইস একাডেমি এত একটা সাফল্যের মধ্যে নিয়ে যাচ্ছে এলাকার ছেলে মেয়েদেরকে, তো সেই ওয়াইস একাডেমির কর্ণধারকেও পেয়েছি। নাম কি?
ফিরোজ শেখ।
তুমি এবার হাই মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিয়েছিলে, তো কত পেয়েছো?
আমি আটশোর মধ্যে সাতশো আটান্ন পেয়েছি।
কোন স্কুলে পড়াশোনা করেছো?
আমি ছোটোবেলায় ফোর থেকেই এই ওয়াইস একাডেমিতে পড়তাম। তো তেনার স্যার, আমাদের যে স্যারগুলো আছে, স্যারগুলো আমাকে সর্বতোভাবে সাহায্য করেছেন পড়ার দিক থেকে। তাদের সাহায্য পেয়ে আমি আজ এই জায়গায় পৌঁছেছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
তুমি মুর্শিদাবাদ জেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছো নাম্বারের ভিত্তিতে, সম্ভাব্য দ্বিতীয় স্থান। তো তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি বলতে ভালোই লাগছে খুব। আমি চেয়েছিলাম ভালো রেজাল্ট করতে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তাও
তুমি যে এই স্কুলকে বেছে নিয়েছো কোন পরিপ্রেক্ষিতে, মানে কি কারণে এই স্কুলটাকে তুমি বেছে নিয়েছো?
এই স্কুলটা বেছে নিয়েছি, এই স্কুলে ইসলামিক আদর্শে পড়াশোনা হয়, তাছাড়াও এখানে গাইডটা খুবই ভালো, তার জন্য আমি এই স্কুলে বেছে নিয়েছি। তাছাড়াও মাস্টারমশাইরা ছাত্রছাত্রীদেরকে সর্বতোভাবে তাদের তাদের ই দিয়ে পড়াশোনা করার চেষ্টা করেন, তাই আমি স্কুলটাকে বেছে নিয়েছি।
তোমার বাবা মায়ের নাম কি?
আমার বাবার নাম কাশেম শেখ এবং মায়ের নাম বাচনা বিবি।
বাড়ি
বাড়ি এলিয়ট নগর।
এই স্কুল থেকে কতটা দূরে?
স্কুল থেকে তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার মতো।
কিভাবে স্কুলে নিয়মিত পড়াশোনা করো, মানে বাড়ি থেকে যাতায়াত কি মাধ্যমে?
আমি এমনি যাওয়া আসা চলতি টুকটুকিতে আসতাম, আবার যখন সময় টুকটুকি না পারলে আমি সাইকেলে করে আসতাম।
তোমার বাড়িতে আর কে কে আছেন মা বাবা ছাড়া?
মা বাবা ছাড়া আমার এক বোন আছে এবং ছোট বা ছোট মা সবাই আছে, দাদা দাদি।
যৌথ পরিবার?
হুম, যৌথ।
বোন কিসে পড়ছে?
বোন আমার নাইনে পড়ে ঝাবনা হাই স্কুলে।
এরপরে তোমার ইচ্ছা কি পড়াশোনা নিয়ে?
পড়াশোনা নিয়ে আমার ইচ্ছা বড় হয়ে আমি ডাক্তারি লাইনে যেতে চাই, সেখান থেকে তারপর গরিব মানুষদের সাহায্য করা আমার ইচ্ছা।
ডাক্তার না ইঞ্জিনিয়ার কোনটা হতে চাও?
ডাক্তার হতে চাই।
তো ডাক্তার হয়ে গরিবদের কিভাবে সেবা করতে চাও?
গরিবদের তাদের আর্থিক অসুবিধা থাকলে আমি তাদেরকে প্রয়োজন মতো আমার সামর্থ্য মতো তাদের চিকিৎসা করবো, দরকার হলে তাদের ফ্রিতে বিনামূল্যে আমি চিকিৎসা করবো। এই আমার।
ইলেভেন টুয়েলভে পড়াশোনা নিয়ে তোমার চিন্তা ভাবনাটা কি?
ইলেভেন টুয়েলভে আমি চাই এর থেকে আরও ভালো রেজাল্ট করতে, তাই আমি মন দিয়ে ইলেভেন টুয়েলভ পড়াশোনা করতে চাই। এই স্কুলে থেকেই পড়বো ইনশাআল্লাহ, দেখি।
ওয়াইস একাডেমির কর্ণধার আব্দুল করিম মন্ডল সাহেবের কাছে জানতে চাইবো, তার স্কুলের একজন শিক্ষার্থী তার এই সাফল্য মুর্শিদাবাদ জেলার মধ্যে স্থান সম্ভাব্য দ্বিতীয় স্থান অধিকার করেছে, সেই সাফল্য আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, এই সাফল্যে আমাকে গর্ববোধ করছি আমরা, আমাদের স্কুল। ছেলেটি আমরা ক্লাস ফাইভে পাই, মানে ফোরে ভর্তি হয়েছিল ফাইভ থেকে। দীর্ঘদিন পড়ার মধ্যে আমরা বুঝতে পেরেছিলাম এ একটি বড় জায়গায় বা ভালো রেজাল্ট করবে। তার ব্যবহার, তার আচরণ এবং মাস্টারদের প্রতি যে সম্মান, এটা আমাদেরকে বুঝতে অসুবিধা হয়নি যে এই ছেলে একদিন ভালো রেজাল্ট করবে। তার জন্য সমস্ত শিক্ষক শিক্ষিকা ওর প্রতি আলাদা কেয়ার নিতেন এবং তাকে উৎসাহ জ্ঞাপন করতেন। তো এই রেজাল্ট হয়েছে, আমরা এর থেকেও একটু ভালো রেজাল্ট আশা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ যেটা হয়েছে এটাই আমরা খুশি হয়েছি। ছেলে আগামীতে আরো ভালো রেজাল্ট করবে এ আশা আমি করছি।
আপনাদের স্কুল থেকে হাই মাদ্রাসা বোর্ডে কতজন পরীক্ষা দিয়েছে আর তার রেজাল্টগুলো যদি সংক্ষেপে একটু বলেন।
এখান থেকে হাই মাদ্রাসায় চোদ্দ জন এবার পরীক্ষা দিয়েছে। চোদ্দ জনের মধ্যে তিনজন আপনার নব্বই প্লাস অর্থাৎ নাইনটির উপরে নাম্বার পেয়েছে, আরও পাঁচজন এইটটি প্লাস অর্থাৎ আশির উপরে নাম্বার পেয়েছে, বাকি নজন সত্তর উপরে নাম্বার পেয়েছে এবং সর্বনিম্ন নাম্বার সিক্সটি টু পার্সেন্ট, অর্থাৎ যে সর্বনিম্ন আমার স্কুল থেকে নাম্বার পেয়েছে তিনি sixty two percent first division number পেয়েছে চোদ্দ জন।
এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য কি? মানে এই প্রতিষ্ঠান, আহ, যে শিক্ষা প্রতিষ্ঠান আহ, করে সমাজে আপনি কি করতে চান?
প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য এলাকাবাসী বা ছাত্রদের মধ্যে জ্ঞান দান করা। আমরা চেয়েছি একটা সমাজে তো প্রচুর শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু সেখানে আমরা অমানবিক কাজও দেখেছি। সেক্ষেত্রে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান বানাতে চেয়েছি যেখানে আদর্শ মানুষ তৈরি হবে। বিশেষ করে একজন আদর্শ মানুষ হওয়ার জন্য যে জ্ঞানগুলো দরকার, তার ব্যবহার, আচার, অনস এইগুলো ভালো হবে, সঙ্গে সঙ্গে সে পড়াশোনাতেও ভালো হবে। আমরা শিক্ষিত তাকেই বলবো যে সমাজে মানুষের সঙ্গে মিশতে পারে, বড়দের সম্মান করবে, ছোটদের স্নেহ ভালোবাসা দেবে, প্রতিবেশীর সঙ্গে সম্মান করবে, পিতামাতাকে সম্মান দিতে পারবে। এইগুলো আস্তে আস্তে যেন কমে যাচ্ছে সমাজে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা ইসলামিক আদর্শে একটা সন্তানকে পরিপূর্ণ মানুষ তৈরি করতে চাই এবং সমাজে সে বড় হয়ে দেশ ও জাতির কাজের জন্য নিয়োজিত হয়। সেটা আজকে দেশ ও জাতির যে মর্মস অবস্থা, আমাদের এবার মাধ্যমিকে যে ফার্স্ট হয়েছে সেই ছেলের কথা মনে পড়ছে, সে বলেছে যে এই দেশ থেকে সাম্প্রদায়িকতা উপড়ে না ফেললে দেশ এগোবে না। তো ওই জায়গাতেই আমরা ওর কথার সঙ্গে সহমত করে খুবই সুন্দর কথা বলেছে। আমরা চাইছি এই দেশের যে সাম্প্রদায়িক অবস্থা, দেশের যে অবনতি, সেখান থেকে তুলে আনার জন্য আদর্শ শিক্ষা প্রয়োজন, সেই শিক্ষা আমরা দিতে চাই।
আচ্ছা, শিক্ষা মানেই তো একটা আদর্শ মানুষ তৈরি করার জন্য শিক্ষাটা প্রয়োজন। শিক্ষাই মানুষকে আদর্শ তৈরি করে। তো বর্তমান পরিপ্রেক্ষিতে শিক্ষার আগে আদর্শ শব্দটা কেন ব্যবহার করা হয়, এর প্রাসঙ্গিকতা কি?
একদম ঠিক কথা বলা হয়েছে, প্রশ্ন খুবই সুন্দর যে শিক্ষা মানে তো আদর্শ শিক্ষা হওয়া দরকার, কিন্তু আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি যে শিক্ষিত একজন ডক্টর, সে ডাক্তারি করবে কিন্তু সে কিডনি বিক্রি করছে গোপনে, তাহলে এটা আদর্শ শিক্ষা চিকিৎসক হলেন না। একজন পুলিশ অফিসার অন্যায়কে বা যারা অন্যায় করছে তাদেরকে কিভাবে মানে মুক্ত করবে, অন্যায় মুক্ত সমাজ করবে সেটা দরকার, কিন্তু একজন পুলিশ অফিসারও দেখা যাচ্ছে যে অন্যায়ের সঙ্গে যুক্ত রয়েছে এবং নিরাপরাধ মানুষকে হয়তো জেলে যেতে হচ্ছে। একজন দেখা যাচ্ছে সাধারণ মানুষ যে অফিসার, সে ন্যায় পরায়ণ না হয়ে সে ঘুষের রাস্তা অবলম্বন করছে। তাহলে এরা শিক্ষিত, কিন্তু শিক্ষিত সমাজ গড়তে পারেনি। আমরা ওই জন্য আদর্শ শিক্ষা বলছি, যার মধ্যে আদর্শ শিক্ষা থাকবে সে কখনো ওই ধরনের কাজগুলো করতে পারবে না। এই জন্য আমরা শিক্ষার সঙ্গে আদর্শ জড়ো করছি। যদি আদর্শিত আদর্শ হয় থাকে তার মধ্যে, তাহলে তারা সমাজে অন্যায় কাজ করবে না।
তার মানে শিক্ষার মধ্যেও ল্যাক তৈরি হয়েছে।
একদম ঠিক,
তো শিক্ষার মধ্যে যে এত ঘাটতি, তো সেটার কারণ কি আপনি মনে করেন, আর সেটা কিভাবে দূর করা সম্ভব বলে আপনি মনে করেন?
একদম খুবই সুন্দর প্রশ্ন যে এটা সম্ভব তো অবশ্যই শিক্ষার মধ্য দিয়েই সম্ভব, কিন্তু সেই শিক্ষাটা আদর্শিক যে শিক্ষা, সেই শিক্ষা নিয়ে আসতে গেলে আমাদের সমাজের পিতামাতা এবং প্রতিবেশী, সঙ্গে সঙ্গে শিক্ষকদের নিজস্ব আদর্শ থাকতে হবে। আমরা দেখেছি আজকে একটা শিক্ষকের মধ্যে আদর্শ নেই, তিনি দেখা যাচ্ছে ছাত্রের সামনে সিগারেট টানেন, তিনি দেখা যাচ্ছে মদ খেয়ে ক্লাস করতে যান। তাহলে যে স্কুল বা যে প্রতিষ্ঠানে বা যে শিক্ষকের মধ্যে এই গুণগুলো থাকবে, একটা শিক্ষক একটা ছাত্রীকে বিয়ের প্রস্তাব দান করেন, তাহলে সেখানে ভাবে কোনোভাবে একজন সুন্দর পরিবেশ তৈরি করতে পারবে না। অর্থাৎ যারা শিক্ষক তাদের মধ্যে আদর্শ থাকবে, যারা পিতামাতা তারাও যদি ঠিকমতো সন্তানকে আদর্শিকভাবে তৈরি করে তবে সম্ভব। পিতামাতা এবং শিক্ষক এবং প্রতিষ্ঠান সর্বতোভাবে যদি চেষ্টা করে, সেই ছেলেটা যে পরিবেশে তৈরি হবে সেই পরিবেশে মানুষ হবে। পরিবেশ ঠিক না থাকার কারণে, পরিবেশের বিষাক্ত পরিবেশের কারণে আজকে ছাত্রছাত্রী এবং শিক্ষা অবনতির দিকে। এই জন্য একটা নতুন সমাজ, নতুন পরিবেশ গড়তে চাইছি, যেখানে একটা আদর্শ ছাত্র তৈরি হতে পারবে, সেই ধরনের একটা পরিবেশ আমাদের প্রতিষ্ঠানে করতে চাইছি।
আপনাদের প্রতিষ্ঠানে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করা হয়, শিক্ষাদান করানো হয়?
আমাদের প্রতিষ্ঠানে এলকেজি থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সায়েন্স এবং আর্টস বিভাগ চালু আছে বর্তমানে। এছাড়াও আমরা একটা হেফজ বিভাগ চালু আছে, যেটা কোরআন মুখস্থ করা বলা হয়, সে বিভাগ আমাদের আলাদা বিভাগ রয়েছে। এছাড়াও একটা ব্রিজ কোর্স রয়েছে, যারা হাফেজ তাদেরকে আমরা মেন স্ট্রিমে আনার জন্য হাফেজ হওয়ার পরে তাদেরকে সায়েন্স, ইংলিশ, ম্যাথ পড়িয়ে মাধ্যমিকের উপযুক্ত করি। সেখান থেকে তারা উচ্চ মাধ্যমিকের সায়েন্স পড়ে ডক্টর, ইঞ্জিনিয়ার বিভিন্ন বিভাগে যেন যেতে পারে, কারণ এই হাফেজের ব্রেন আছে সবাই স্বীকৃত, নাহলে পবিত্র কোরআনকে তারা মুখস্থ করতে পারতেন না। তাদেরকে আমরা চাই যে তারা মেন স্ট্রিমে এসে সমাজের যে দায়িত্বশীল দায়িত্ব সেটা গ্রহণ করুক। আজকে একজন ডক্টর, একটা ইঞ্জিনিয়ার, একজন প্রফেসর, একজন সাংবাদিক হওয়া প্রয়োজন, সেই দিকটা একজন হাফেজেরও হওয়ার দরকার আছে, সেটা আমরা মনে করছি। এই বিভাগ চালু আছে। সঙ্গে সঙ্গে মেয়েদের জন্য একটা ব্রিজ কোর্স রয়েছে, মাধ্যমিকে পাশ করার পরে গ্রাজুয়েশন পর্যন্ত, যাতে আদর্শ মেয়ে তৈরি করা তৈরি করতে পারে। যেমন ধরেন আজকের মেয়েরা সাধারণত মাধ্যমিক দেওয়ার পরে বাবা মায়ের একটাই উদ্দেশ্য, কিভাবে মেয়েটার বিয়ে দেবো, এই প্রশ্নটা চলে আসছে। কিন্তু আজকে দেশ বলছে যে অল্প বয়সে বিয়ে দিলে অনেক সমস্যা, তাদের শারীরিক সমস্যা এবং কি হচ্ছে সমাজে তাদের ডিভোর্সের সংখ্যা বাড়ছে, তারা নিজেরাই নিজেদের যত্ন জানে না, অল্প বয়সে সন্তান নেওয়ার পরে একটা সমস্যা হচ্ছে। আমরা এই বাল্যবিবাহ দূর করতে চাই এবং শিক্ষা না নিয়েই বৈবাহিক সম্পর্ক, পিতামাতাদের সম্পর্ক, শাশু শাশুড়ির সম্পর্ক না জেনেই বিবাহ আবদ্ধ হয়ে যাওয়ার ফলে তারা সমাজে গিয়ে বা সেই পরিবারে গিয়ে অ্যাডজাস্টমেন্ট করতে পারছে না। আমরা চাইছি তাদের একটা পরিপূর্ণ শিক্ষা দিতে, বৈবাহিক সম্পর্ক বা কিভাবে তারা পিতামাতার সঙ্গে, শ্বশুর শাশুড়ির সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক তৈরি করবে, সেরকম একটা আদর্শ শিক্ষা দান করে সঙ্গে সঙ্গে গ্রাজুয়েশন করে উপযুক্ত বয়সে তাদের বিবাহ হোক, তাহলে সমাজ সুন্দরভাবে গড়ে উঠবে। এ ধরনের একটা কোর্স আমরা চালু করেছি।
তাহলে পরিপূর্ণ যে শিক্ষা একটা মানুষ তৈরি করার জন্য, শিশুকে মানুষ পরিপূর্ণ মানুষ তৈরি করার জন্য যতটা শিক্ষা দেওয়া প্রয়োজন সেটাই এখানে শেখানো হয়।
ইনশাআল্লাহ আমরা সেরকম যতটা শিক্ষা প্রয়োজন একটা শিশু থেকে একদম তার উপযুক্ত বয়স হওয়া পর্যন্ত যে শিক্ষা প্রয়োজন পরিপূর্ণতার জন্য আমরা যে যে কোর্স প্রয়োজন সেটা আমরা চালু করেছি। আমরা আশার আলো দেখছি, এই বারো বছরের মধ্যেই আমরা অনেক ছেলেকে তৈরি করতে পেরেছি। আশা করছি আগামী দিনে এই প্রতিষ্ঠান থেকে একটা আদর্শ শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক, যেগুলো সমাজে প্রয়োজন, সে মানে মাঠে কাজ করুক কিন্তু সে শিক্ষিত ও ভদ্র হোক, এটা আমাদের কাম্য।
বর্তমানে এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা কত?
বর্তমানে আমাদের টোটাল ছাত্রের সংখ্যা আটশো প্লাস, একদম এলকেজি থেকে টুয়েলভ পর্যন্ত, এবং শিক্ষক শিক্ষিকার মধ্যে সমস্ত মিলে আমার প্রতিষ্ঠানে প্রায় আশি জন কর্মরত। তার মধ্যে শিক্ষা কাজে যুক্ত আছেন সিক্সটি ফাইভ প্লাস, অর্থাৎ পঁয়ষট্টি জনের উপরে শিক্ষক রয়েছেন, বাকিরা অশিক্ষাকর্মী।
অনেকের মুখে শোনা যায় যে পড়াশোনার একটা টাইম বেঁধে দেয়, হয়তো দশ ঘন্টা পড়লো, পরীক্ষার আগে হয়তো বারো ঘন্টা পড়লো। এই বিষয়ে তোমার কি মত?
আমার মত, প্রতিদিনকার পড়া প্রতিদিন করা উচিত, তাহলে মাথা থেকে পরীক্ষার আগে যে বোঝাটা সে বোঝাটা নেমে যাবে। প্রতিদিনকার পড়া প্রতিদিন করলে হয়তো আমার মনে হয় ভালো হবে।
তুমি কিভাবে পড়া করতে পড়াশোনা?
আমি পড়তাম সন্ধ্যেবেলায় বসতাম পড়তে, রাত্রি দশ এগারোটা পর্যন্ত পড়তাম, সকালে আবার পড়তে বসতাম, আবার স্কুল আসতাম, প্রাইভেট যেতাম, এভাবে পড়তাম।
আর খেলাধুলা?
খেলাধুলা করতাম, বিকালে করতাম।
সকালে কখন উঠতে?
সকালে পাঁচটা।
সকাল পাঁচটা।
হুম।
ঘুমোতে কখন?
ঘুমাতাম রাত্রি এগারোটা, কখনো সাড়ে দশটা এরকম।
সাবস্ক্রাইব করুন বুলবুলের বৈঠকখানা ইউটিউব চ্যানেল।